আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আপনাদের মাঝে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার আসার কারণ হচ্ছে গিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আমার সেই ভাতিজা, এর আগের ভিডিওতে বলছি যে সেই আমার চাচা হয়, বাট তার একজন ছেলে দিছে আল্লাহ, সেই ছেলেটাকে যাতে মানুষের মতো মানুষ করতে পারে, আপনারা ওকে একটু দেখবেন, ওর পাশে থাকবেন।
আবু, এই যে, এই যে।
তার নাম আয়ান। তো দেখতেই তো পাচ্ছেন সেই কাজকর্ম করতে পারে না, কিভাবে সেই মানুষের মতো মানুষ করবে তার সন্তানকে। যদি আপনারা একটু হেল্প করেন, যদি ওর পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ আশা করি সেই তার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারবে। তো সবাই ভালো থাকবেন এবং নয়ন এবং তার ছেলের জন্য দোয়া করবেন, এটাই।
আর আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আমার টিকটকের নিচে বায়োতে আমার ইউটিউব চ্যানেলটা লিঙ্ক দেওয়া আছে। দয়া করে যে ভাই আপনাদের কাছে ভিক্ষে চাই, আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে যদি আমার ভিডিওগুলা দেখে সম্পূর্ণ ওয়াচ টাইমগুলো পূর্ণ করে দেন এবং 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম লাগে, কারণ আমার আগের ইউটিউব চ্যানেলটা কোম্পানি ব্যান করে দিছে। আমি এখন বহুত কষ্টে আছি ভাই। এই যে আমার ছেলে আয়ান, তাকে যেন আমি মানুষ করতে পারি। আমার ভাতিজারা আমাকে টাকা পয়সা দিয়ে পারে না, কিন্তু যতটুকু সময় দেওয়ার কাজের ফাঁকে এই সময়টা আমার দেয়। আমি যেরকম আপনাদের জন্য দোয়া করি, চাচারার জন্য দোয়া করি এবং পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করি। কারণ ভাই, আমি আপনাদের কাছে ঋণী। আমাকে যে ভালোবাসা দিছেন, আমার আগের ভালোবাসাটা আবার ফিরিয়ে দেন আপনারা। আমার এই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইবার এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখে ওয়াচ টাইমগুলো পূর্ণ করে দেন, যেরকম আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারি। এই যে আমার যে অবস্থা, আমার মতো কত মানুষ যে অনলাইন থেকে ইনকাম করে খাইতেছে, বড় ঘর তুলতেছে। আমার এত কিছু দরকার নাই। আমি আমার সন্তানরা আর আমার মা বাবা স্ত্রীকে নিয়ে যেরকম ভালো মতনে দুইলা ডাইল ভাত খেয়ে দিতে পারি, এটাই আমি আল্লাহর কাছে শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা আমার পাশে পারেন, একটু সহযোগিতার হাত বাড়াইবেন।
তো সবাই ভালো থাকবেন, তার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।